Hello everyone, welcome back to my channel. আমি সঞ্চিতা, চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগস ভিডিও নিয়ে। তো আজকে ছিল শুক্রবার। শুক্রবার আমাদের যেহেতু নিরামিষ, সকালবেলা সমস্ত রান্নাবান্না করে হয়ে গেছে। তো সয়াবিনের তরকারি, ডাল আর আজকে ভাত হয়েছে, আর কিছু হয়নি। তো কাজকর্ম আর কি সেরে বেরিয়েছিলাম একটুখানি শনিবারের বাজার করতে। তো মাছ আনতে গিয়েছিলাম। তো মাছের মাথাটা দেখে তো I am অবাক। তো চলো ভিডিওটা পুরোটা দেখো আর দেখে বলবে কেমন হলো, শেষ অবধি দেখো। তো সারাদিন কি করি না করি। তো আজকে বরমশাইরা তো বাড়িতেই আছে আর কি, শুক্রবারে বাড়িতেই আছে। তো ব্লগস ভিডিও তোমরা পাবে কবে আমি জানি না, এডিট করবো কবে। তো শুক্রবারের ভিডিও এটা। তো বরমশাইরা বাড়িতে আছে, কারণ বরমশাইয়ের শরীরটা একটু খারাপ, ওই জন্য বাড়িতেই আছে। ভাগনারও শরীরটা খারাপ, এই জন্য তো আজকে কাজে যায়নি। বেরিয়েই পড়েছিল কাজে যাওয়ার জন্য, কিন্তু রান্নাবান্নাও সকালে হয়ে গেছে, কাজে যাবে বলে। কিন্তু যেহেতু শরীরটা ভালো লাগছে না, শুয়েছিল, উঠেনি, তো ভাবলাম যে থাক তাহলে আজকে যেতে হবে না, শনিবার রবিবার করে দেবে, তো ওই জন্য যাইনি। তো বাজার গিয়েছিলাম, বাজার থেকে ফিরেই দেখো এখানে তো গল্প গুজব হচ্ছে রোদের মধ্যে একটু বসে। আর এই যে আমাদের পাশেরই বাড়ির একটা মানে বাচ্চারা খেলা করে এখানে, তো আমিও একটুখানি খেলাম বাটি খেলার সুযোগ পেয়েছি। তো সেই খেলাম বাটি খেলার সুযোগটা আমি আর মানে ছাড়তে চাইনি। তো আমিও এসে বসে পড়লাম, কারণ তো সমস্ত কিছু কাজকর্ম তো হয়ে গেছে, তো আর কিছু কাজ নেই, আর যেগুলো আছে সেগুলো করবো আস্তে ধীরে আর কি। মাছটা নিয়ে এসেছি, তো চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, চিংড়ি মাছটা ধোবো, বাছবো, তারপরে একটু কচুর শাক তুলবো, সেগুলোও ধোবো বাছবো। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ডাক্তার।
এখনো আমাদের ভিক্টোরিয়ার এখানে ঘোড়া গাড়ি চলে,
এটা কি রান্না হচ্ছে?
শাক।
শাক রান্না হচ্ছে?
ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের কাছে।
শাক আর ভাত।
কোথায় ভাত? এটা শাক রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে?
হ্যাঁ,
হবে।
হবে? আর কি হবে?
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে, তাই তো?
আর মাছ।
আর কি রান্না হবে?
আর পটল।
না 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 গো, ওর মা করে দেয় সব।
দেখো সব আমরা যখন আগে খেলতাম এরকম সাঁড়াশি, এই দেখো সাঞ্চা, খুন্তি।
বলে আমার এখনো বয়স হয়নি। আচ্ছা,
উনুনটা একটুখানি পুরানো হয়ে গেছে না? উনুনটা একটু পুরানো হয়ে গেছে, নতুন নেই?
না, নতুনই কিনেছি এইগুলো।
এগুলো নতুন?
ঝাড়ু হো গিয়া,
ও,
হো গিয়া।
আর এইটা কি? এটা
ওই কেক।
কেক, কেক বানানো?
গুড আফটারনুন এভরিওয়ান, চলে এসেছি কিচেনে, চলে এসেছি Sanchita কিচেনে। সঞ্চিতা আজকে একটা কত বড় মানে ইয়ে কিনে নিয়েছে ফুলকপি। ফুলকপি জানো সকলেরই, অনেকেরই
ভিডিওটা শুরু করো, এন্ট্রি দাও। সকাল থেকে ভিডিও করা হয়নি।
ম্যাক্সিমাম প্রিয়, ঠিক আছে, ম্যাক্সিমাম লোকেরই প্রিয়। আজকে সিজন, এখন সিজন চলছে
আর এটা হচ্ছে পুরো একদম গাছ থেকে মানে সেই কেটে নিয়ে এসছে মাঠ থেকে,
পুরো। হ্যাঁ, মানে এটা একদমই দেশি, মানে এটা কোনো হাইব্রিড না, বাড়ির জিনিস, হাইব্রিড নয়।
মানে বাড়িতে হয়েছে একদম।
তো বাড়িতে একটা জমিতে চাষ করেছে, কেটে নিয়ে এসছে সবেই একদম পুরো টাটকা নিয়ে এসছে।
আর আমরা নিয়ে এলাম
দামও বেশি নেয়নি, কত নিয়েছে?
20 টাকা, 25 টাকা।
25 টাকা দাম। দেখতে পাচ্ছ সাইজখানা বীভৎস এবং হলুদ টাইপের। তো যাই হোক, ও বাজার করে নিয়ে এসেছে। এই যে এখানে লাউ আছে, আর এখানে আছে চিংড়ি।
দু রকম করে কেটেছি আমি, একটা খোলা, একটা হচ্ছে একদম সব খোলা ছাড়িয়ে দিয়েছি,
এটা হচ্ছে লাউ চিংড়িতে হবে।
আর একটা হচ্ছে শুধু মাথাগুলো বাদ দিয়েছি এগুলোর।
আর এটা এই যে এটা একদমই পুরো পুরো সলিড বোনলেস হয়ে গেছে।
মানে সবটা একদম খোলা ছাড়ানো।
হ্যাঁ, এটা হবে হচ্ছে কচুর শাকে। হ্যাঁ, এটা কচুর শাকে হবে।
কচু শাক কেটেছি, চলো কুয়ার পাড়ে যাবো।
কচুর শাকটা কেটেছে দেখাচ্ছি।
আর এখানে ব্রাহ্মী শাক
আর এখানে লাউ চিংড়ি হবে, আগেই দেখানো। লাউটা দেখেছো? এটা কিন্তু কেনা লাউ নয়, এটা আমাদের পাশের আঙ্কেল যে আছে, হ্যাঁ, উনি গাছের প্রথম লাউ আমাদেরকেই দিয়ে গেছে ফার্স্ট একদম। আর হ্যাঁ,
প্রথমটাই দিয়ে গেছে।
আর আমরা ওই লাউ শাক মানে দেওয়া নেওয়া চলে আর কি, আমরা তো আর অত দিতে পারি না, ওদের বাড়িতে অনেক চাষ হয়, তাই যাই হোক।
আমরা যেগুলো করি
তো সঞ্চিতা সকাল থেকে এইসবই করছে। আর আমি এদিকে ব্রাহ্মী শাক তুলে নিয়ে এসেছি, দেখছো ওই আঙ্কেলদের বাড়ি থেকেই, দেখতেই পাচ্ছ ওই আঙ্কেলদের বাড়ি থেকেই তুলে নিয়ে এসেছি, একদম পুরো টাটকা, মানে সতেজ, মানে এর তুলনায় আর কিছু জিনিস আছে বলে আমার মনে হয় না, একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন পুরো।
বড়া করবো, পরিষ্কার পুরো। ওগুলো কেটে বড়া করবো।
এটা আজকে বড়া করা হবে দুপুরে লাঞ্চের সাথে। আর বাকি কালকে লাউ চিংড়ি হবে, কচুর শাক কচু চিংড়ি হবে, তা অনেক কিছু ব্যাপার আছে কালকে।
কচু চিংড়ি আর লাউ চিংড়ি হবে। আর এখানে সয়াবিনের তরকারি,
হ্যাঁ, এখানে আজকে আছে দুপুরের জন্য সোয়াবিন কষা, আর আমাদের ব্রাহ্মী শাকের বড়া ভাত দুপুরে আজকের জন্য।
হ্যাঁ ভাত ভাত। আর আমার এখানে রুটি আছে একটা।
এখানে এক পিস রুটি ও খাবে, ও ভাত খাবে না। তো চলো ঠিক আছে।
তো চলো ওখানে যাই আমরা, চলো চলো এসো।
হুম হুম
ওখানে কচুর শাক তুলেছি অনেকগুলো, ওগুলো নিয়ে এসে আমি এখন কাটবো।
আচ্ছা চলো। আর আজকে আমি ডিউটি যাইনি, আজকে আমার শরীরটা বেশি পারমিট করছিল না, শ্যুট করছিল, শরীরটা মানে ঠিক দিল না আর কি, তো ভালো লাগলো না বলে আজকে গেলাম না। তো বন্ধুরা আজকে ডিউটি অফ। এই যে সঞ্চিতার গাড়ি দেখতে পাচ্ছ, এখানে দাঁড়িয়ে আছে।
আর সঞ্চিতা চলে এসেছে একেবারেই কুয়োর পাড়ে। কুয়োটা দেখেছো আগে দেখাচ্ছি। আমাদের বজরংবলী, সবাই প্রণাম করে নিও, জয় বজরংবলী। আর এই যে সঞ্চিতা এখানে নিয়ে চলে এসেছে কচুর শাক কেটে একদম ফ্রেশ ধুয়ে একদম নিট অ্যান্ড ক্লিন করে রেখেছে।
এখানে প্রচুর শাক পুরো ফ্রেশ ভাবে ধুয়ে দিয়েছি। এবার এগুলো আমি কাটবো এখন,
এবারে কাটাকাটি ছাড়াছাড়ি যা করার ও করে নেবে।
মানে কেটে রেখে দেবো, কালকে রান্না হবে।
ওকে, তো ঠিক আছে। ও সকালে অবশ্যই লেট হয়ে যাবে, কারণ সকালে অফিস টাইম থাকে।
কারণ সকালে কাটতে গেলে লেট হয়ে যাবে।
হ্যাঁ, এখনই ও রেডি করে নেবে।
এটা একটু করে দাও, স্ট্যান্ডটা ওইদিকে ঠিক করে
ঠিক আছে, চলো
চলে এসো।
চলো। দেখতেই পাচ্ছ কচু শাক নিয়ে কেমন হাঁটছে হনন হনন করে, আর গিয়ে কাজমাচ কাজমাচ করে কেটে ফেলবে।
হ্যাঁ এখানেই কাটবো, ঘরে আর নিয়ে যাবো না।
কোথায়? এখানেই কাটবে। তো এই যে ও এখানেই বসে বসে আর কি কেটে নেবে বলতে চাইছে।
এখানটাতেই বসে কেটে নেবো, আর নিয়ে যাবো না।
তবে এতে বেশি হবে, একটুখানি হবে না?
হ্যাঁ অনেক হবে, সেদ্ধ করবো তো, এটা একটা প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করবো,
হবে হবে, দিয়ে মিক্সিতে করে দেবে, এমনি সেদ্ধই গলে যাবে না।
সেদ্ধ হলেই হয়ে গেল লেতি।
হ্যাঁ হ্যাঁ, তো কিন্তু কিন্তু একটু ছোটো ছোটো কাটার চেষ্টা করবে, তাহলে
তারপরে জলটা ভালো করে ছাঁকনি করে, কিচ্ছু করতে হবে না। আমি কি রান্না করিনি?
গোটা সেদ্ধ করবে।
হ্যাঁ এরকম কেটে কেটে
হ্যাঁ, তো কাটাটা বলছি ছোটো ছোটো করলে জিনিসটা মিহি হবে অনেক,
কুচিয়ে মিহি হয় না,
সুতো ভাবটা থাকে না।
ঠিক থাকে।
একটা আছে, ওইগুলোই বলছি তো।
যেগুলো বড় বড় সে আগের বারে কেটেছিলাম, আমি তো বড় কাটিনি, তো এবার কচি কচি তুলেছি।
চলো ঠিক আছে, কেটে নাও, টাটা।